নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে একটি ডাকাতের গল্প। তবে আজকের গল্পের সঙ্গে এই চ্যানেলের আগের একটি গল্প ডাকাতের মন্দির, এই গল্পটির সঙ্গে অনেক মিল আছে। বলতে পারো ডাকাতের মন্দির গল্পের পরের অংশই হলো আজকের গল্প। তাই তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকবে, তোমরা সময় পেলে একবার ডাকাতের মন্দির গল্পটি শুনে নিও, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আজকের গল্পটি আমার লেখা। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প অঘোর ডাকাতের মন্দির। কলেজ স্ট্রিটের পরিচিত চায়ের দোকানে বসে আছে অচিন্ত আর অপরেশ। এটা ওদের রোজকার আড্ডার জায়গা। অঘোর ডাকাতের মন্দির দেখতে যাবার তা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনও ওদের মাথার থেকে মন্দিরের বিষয়টা বার হয়নি। কেনই বা হবে, একেতেই ওরা ইতিহাসের ছাত্র, তার ওপর অঘোর ডাকাতের গোপন সুড়ঙ্গের খোঁজ পেয়েও তা দেখার সুযোগ হলো না। চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে অপরেশ বলল।
অচিন্ত, সুড়ঙ্গটা আমাদের দেখে আসা উচিত ছিল।
অচিন্ত সিগারেটে লম্বা একটা টান দিয়ে বলল।
হ্যাঁ, সে আর বলতে, এই সুযোগ কি আর কখনো আসবে?
সুযোগ না আসার কিছুই নেই, আবার গেলেই সুযোগ হয়ে যাবে।
অচিন্ত একটু ভেবে বলল।
তা অবশ্য ঠিক। তাহলে কি যাবি বলছিস আবার?
হ্যাঁ যাব, সুড়ঙ্গটা না দেখা অবধি মানসিক শান্তি পাচ্ছি না।
তবে ওই পাথরের নিচে যে সুড়ঙ্গ আছে তার তো কোনো নিশ্চয়তা নেই বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, সে নিশ্চয়তা নেই, তবে ওই সাপটা ওখানে বসে কি পাহারা দিচ্ছিল? নিশ্চয়ই পাথরের নিচে কিছু একটা আছে, না হলে সাপটা ওখানে ঢুকবেই বা কী করে?
তা আমরা দুজনেই যাব, না আর কাউকে সঙ্গে নিবি?
না না, দুজনেই যাব, যত লোক তত গোলযোগ। এমনি এবার ভোলাকেও নেব না।
এই কথা শুনে অচিন্ত একটু চিন্তিতভাবে বলল।
বলিস কি? তাহলে জঙ্গলের মধ্যে রাস্তা চিনব কি করে?
অপরেশ অচিন্তের কথার উত্তর দিল না। পকেট থেকে মানি ব্যাগটা বার করে চায়ের দোকানের মালিক মনাদার কাছে গিয়ে বলল।
মনাদা, কত হলো?
মনাদা উনুনে হাওয়া দিতে দিতে বলল, হ্যাঁ, তোমার হয়েছে কত টাকা? ওই দুটো সিগারেট তিন টাকা আর দুটো সাপ দু টাকা, ওই পাঁচ টাকা হয়েছে।
আর আগের দিন কত পেতে?
ও, আর আগের দিনের ওই দু টাকা চার আনা ছিল।
নিয়ে নাও পুরোটাই।
বলে একটা দশ টাকার নোট মনাদার উদ্দেশ্যে বাড়িয়ে দিল। তারপর মনাদার কাছ থেকে বাকি টাকাটা নিয়ে আবার এসে বসল অচিন্তের পাশে।
জঙ্গলের রাস্তা খুঁজে পাওয়া কোনো কঠিন বিষয় না, আর এর আগেও তো গিয়েছি আমরা। একবার নদী অবধি পৌঁছাতে পারলে মন্দিরটাও ঠিক খুঁজে বের করতে পারবো।
তাহলে কবে বেরোনো যায়?
দেরি করে লাভ নেই, কালই চল।
পরদিন সকালেই ওরা বেরিয়ে পড়ে। হাওড়া থেকে ভোরে ট্রেন ধরে তারা পৌঁছে যায় বাঁকুড়া। বাঁকুড়া পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে যায়। সেই দিন বাঁকুড়া শহরে একটি পরিচিতের বাড়িতে কাটিয়ে পরদিন সকালবেলা বেরিয়ে পড়ে জয়পুরের জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলের রাস্তাটি খুঁজে পেতে ওদের খুব একটা অসুবিধা হয় না, কারণ মাত্র এক সপ্তাহ আগেই তারা একবার এই রাস্তা দিয়ে ঘুরে গেছে। কিন্তু তখন ওদের সাথে গাইড হিসাবে ভোলা ছিল, তাই রাস্তা চিনে যাবার বিষয় ছিল না। আর আজ ওরা দুজনেই গাইড ছাড়াই জঙ্গলে ঢুকেছে। জঙ্গলের ভেতরে রাস্তা বলে তো তেমন কিছু নেই, ওই মানুষজন ও গবাদি পশুর পায়ে হাঁটা পথ, আর সেই পথও একটা সময়ের পর আর থাকে না। আর জঙ্গলের ভিতরে সবই একই রকম লাগে, কোনো সাইনবোর্ড বা ল্যান্ডমার্ক তো নেই যেটা দেখে জায়গা চেনা যাবে। বেশ কিছুক্ষণ যাবার পর ওরা বুঝল যে ওরা সঠিক পথেই এগোচ্ছে। কয়েকদিন আগে বৃষ্টি হওয়াতে চারিদিক অনেক বেশি সবুজ। অচিন্ত বলল,
ঠিক পথেই যাচ্ছি বুঝলি। এই নিম গাছটার কথা আমার মনে আছে।
বাহ, দারুণ স্মৃতিশক্তি তোর। জঙ্গলে বড় বড় গাছ দেখেই দিক ঠিক রাখতে হয়।
অচিন্ত কান খাড়া করে কিছু একটা শোনার চেষ্টা করছিল।
একটা আওয়াজ শুনতে পাচ্ছিস?
কথাটা বলেই অচিন্ত দাঁড়িয়ে গেল, সেই সাথে অপরেশও দাঁড়িয়ে গেল। অপরেশ একটু শোনার চেষ্টা করে বলল,
হুম, একটা আওয়াজ পেলাম বটে, মনে হলো গাছ ভেঙে পড়ল।
আচ্ছা, জঙ্গলের ভিতরে কি কেউ গাছ কাটছে বলে মনে হচ্ছে না, কি বলতো?
অপরেশ মুখে আঙুল দিয়ে গম্ভীরভাবে বলল,
চুপ চুপ চুপ, খুব কাছে গাছ পড়ার আওয়াজ পাওয়া গেল। চল তো একটু এগিয়ে গিয়ে দেখি কি হচ্ছে।
ওদের নিম গাছটার ডান দিকে যাবার কথা ছিল, কিন্তু আওয়াজটাকে লক্ষ্য করে ওরা বাঁ দিকে চলতে লাগল। দশ কুড়ি পা যেতেই অপরেশ পেছন থেকে অচিন্তের হাত ধরে টেনে একটা গাছের পেছনে নিয়ে এলো। অচিন্ত কিছু বুঝে ওঠার আগেই অপরেশ বলল,
ওই দেখ।
আচমকা হাত ধরে টানাই অচিন্ত বেশ ঘাবড়ে গেছে। অপরেশ যেদিকে তাকিয়ে আছে অচিন্ত সেই দিকে ভয়ে ভয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো।
এ কি রে, এ তো হাতি!
শুধু হাতি না, হাতির পাল।
অচিন্ত এদিকে ওদিকে তাকিয়ে দেখে আরও প্রায় পাঁচটা হাতি রয়েছে সেখানে। কয়েকটা গাছ উপড়ে পড়ে আছে, বোঝাই যায় এইগুলি হাতির কাজ। অচিন্ত বলল,
চল আরও একটু কাছ থেকে দেখি। এই প্রথম আমি হাতি দেখলাম।
মাথা খারাপ নাকি তোর? একবার তাড়া করলে পালানোর পথ খুঁজে পাবি না।
হাতিগুলির মধ্যে হঠাৎ একটা অস্থিরতা তৈরি হলো। অপরেশ সেই দিকে লক্ষ্য করে বলল,
ওরা মনে হয় আমাদের উপস্থিতি টের পেয়েছে।
আমাদেরকে দেখে ফেললো নাকি?
না না, ওদের ঘ্রাণ শক্তি খুবই প্রখর, আমাদের গন্ধ পেয়েছে হয়তো। আর এখানে থাকা ঠিক হবে না।
তারপর ওরা আবার ফিরে আসে সেই নিম গাছটার কাছে। এবার উত্তর দিকে হাঁটা শুরু করে। অচিন্ত বলে,
হাতিগুলো আবার আমাদের পিছু নেবে না তো?
সে হয়তো নেবে না, কিন্তু জঙ্গলে হাতি আছে মানে আরও হাতিও থাকতে পারে।
বলিস কি রে? এই কেউ একটা আসছে না? ওই যে।
জঙ্গলের এই পথ ধরে একজন লোক মাথায় বেশ কিছু কাঠ নিয়ে এগিয়ে আসছে। তার পরনে একটা লুঙ্গি, মুখে কাঁচা পাকা দাড়ি। একটু কাছে আসতেই লোকটি নিজেই বলল,
তোরা কারা বটো হে?
আগে আমরা কলেজে পড়ি।
ও, তাই বনের মাঝে কোথায় যাচ্ছু?
অচিন্ত কিছু বলতে যাচ্ছিল, ওকে থামিয়ে দিয়ে অপরেশ বলল,
আমরা জঙ্গল নিয়েই পড়াশোনা করি, তাই জঙ্গলের মধ্যে কি কি গাছপালা পশু পাখি আছে তাই দেখার জন্য এলাম। তা আপনি কোথায় গেছিলেন?
এই যে কাঠ কুড়াতে গেছিলাম।
একা একা জঙ্গলের মধ্যে যেতে ভয় লাগে না আপনার?
না না, ভয় আর কিসের, আমরা জঙ্গলের মানুষ, এটাও হামদের সব দিনের কাজ। জঙ্গলের সব কটা গাছ হামদেরকে চেনে।
লোকটা তার মাথার থেকে শুকনো কাঠগুলি নিচে নামিয়ে রাখে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল বর। তা তোমরা কোথা থেকে আইছো এখানে? তোমাদের দেখে কথা শুনে এইদিকে লোক বলে তো মনে হচ্ছে নাই।
অপরেশ একটু থতমত খেয়ে বলল।
না না, আমরা এদিককারই লোক, বাঁকুড়ায় থাকি।
না না, তোরা পেঁদা কথা বলছো। বাঁকুড়ার লোকগুলানের কথা তো তোদের মতো লয়, তোদের কথা তো কলকাতার বাবুদের মতো শোনাচ্ছে।
না না, আসলে বাইরে থেকে পড়াশোনা করছি তো, সেই জন্য এরকম মনে হচ্ছে।
ঠিক আছে, সামলে যাবি তোরা, আমি এগোইলাম। তবে সাবধান বাবুরা, জঙ্গলে আজকে হাতি ঢুকেছে, টুকুন দেখে শুনে যাবি।
অচিন্ত বেশ উৎসাহের সাথে বলল।
হ্যাঁ, আসার পথে দেখলাম। আচ্ছা, হাতি ছাড়া এই জঙ্গলে আর কি কি জন্তু আছে?
ই জঙ্গলে হাতি ছাড়াও কত কি আছে, চিতলা হরিণ, শিয়াল, বনের শুয়ার, ময়ূর, আরও কত কি। নেকড়া, হায়না, চিতাবাঘও চোখে পড়ে মাঝে মাঝে।
বলেন কি, জঙ্গল দেখলে তো বেশ শান্তই মনে হয়। এত জন্তু আছে এখানে? আপনি দেখেছেন?
হ, দেখেছি, না হলে কি অমনি অমনি বলছি?
অপরেশ বলল।
আচ্ছা, শুনেছি জঙ্গলের ভেতরে একটা মন্দির আছে।
হ, আছে তো, সে অনেক পুরনো মন্দির, সেটা তো অঘর ডাকাতের মন্দির।
তুমি গেছো কখনো ওই পথে?
হ, সে কত গেছি।
আমাদেরকে একটু নিয়ে যাবে মন্দিরে?
মন্দিরে যাবে? মন্দিরে গিয়ে কি করবে বাবুরা? কিছুই নাই সে মন্দিরে।
না মানে আমরা একটু মন্দিরটা দেখতাম।
কিন্তু আমার যে কটা কাজ পড়ে আছে।
সঙ্গে গেলে দশ টাকা দেবো।
দুলাল খানিক ভেবে নিয়ে হাসি মুখে বলল।
দশ টাকা? আচ্ছা চলেন তাহলে।
আর কতটা ভিতরে মন্দির?
বেশি দূরে না, সামনে একটা নদী আছে, নদীটাও পার হলে এই মন্দির।
দুলালের সঙ্গে নানা রকম জঙ্গলের গল্প করতে করতে অচিন্ত অপরেশ মন্দিরের দিকে চলল। লোকটা গ্রাম্য সাদাসিদে, একে দেখে তেমন কোনো ভয় নেই ভেবেই অপরেশ মন্দিরের কথাটা এনাকে বলে ফেলেছে। আর লোকটিও দশ টাকার লোভে তাদেরকে মন্দির দেখাতে রাজি হয়ে গেছে। দুলাল একটু এগিয়ে যেতেই অচিন্ত ফিসফিস করে অপরেশকে বলল।
সুড়ঙ্গের কথাটাও একবার শুনে নে।
তখন অপরেশ দুলালকে উদ্দেশ্য করে বলল।
দুলালদা, বলছিলাম মন্দিরের ভেতরে কোনো সুড়ঙ্গ টুড়ঙ্গ আছে নাকি?
তা তো জানি নাই, ওসব অঘর ডাকাতের বংশধররা বলতে পারবে।
আচ্ছা, অঘোর ডাকাতের বংশধররা এখনো আছে এখানে?
হ, আছে তো, ওই তো জঙ্গলের ওই দিকে ঘর।
উয়ার নাম হলো ভোলা।
অচিন্ত আর অপরেশ চমকে দাঁড়িয়ে গেল। তারপর একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। দুলাল পিছনে ফিরে বলল,
কি হলো, দাঁড়াই গেলে যে? আর টুকুন গেলেই অঘর ডাকাতের মন্দির।
ওরা আবার হাঁটতে শুরু করল। অপরেশ বলল,
ভোলা কি করে, ডাকাতি করে নাকি?
না না, এমন তো কিছু শুনি নাই কখনো। ওদের কিছু জমি জমা আছে, সেগুলো চাষবাস করে। আর শুনেছি জঙ্গলের লোকজন ঘুরতে এলিয়ে তাদের জঙ্গল ঘুরায় দেখায়।
আপনি চেনেন ভোলাকে?
হ, না চেনার কি আছে, আমাদের বাড়ি তো ওই একই গ্রামে, আমার এদিকে আর ওর গ্রামের ওই ধারে।
ও আচ্ছা, আপনি এক কাজ করুন, মানে আপনার আর আমাদের সাথে যেতে হবে না, আমরাই চলে যাচ্ছি। এই নিন দশ টাকা।
অপরেশ তার প্যান্টের পকেট থেকে দশ টাকা বার করে সামনে ধরল, কিন্তু দুলাল টাকায় হাত না দিয়ে অপরেশের দিকে তাকিয়ে বলল,
না না, সে কি করে হয়, আমি তো তোদের মন্দির দেখালাম নাই এখনো। চল, আর একটুখানি পথ বাকি আছে, মন্দির দেখে নিয়ে তারপর না হয় ফিরে যাবি। তোরাও তো আর জঙ্গলের মধ্যে থাকতে আসুস নাই।
অগত্যা অচিন্ত আর অপরেশকে দুলালের সঙ্গেই এগিয়ে যেতে হলো। তারপর নদী পার হয়ে ওরা গিয়ে পৌঁছালো সেই মন্দিরের সামনে। যেমন দেখে গেছিল মন্দির তেমনই আছে, তবে এই এক সপ্তাহে কয়দিন বৃষ্টি হওয়াতে মন্দিরের গায়ে গজিয়ে ওঠা গাছপালাগুলি আরও বেশি সবুজ সতেজ হয়ে গিয়ে মন্দিরটাকে এক মায়াবী রূপ দিয়েছে। সেই রূপের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকার পর অপরেশ বলল,
দুলালদা, আমরা একটু ভেতরটা দেখে আসি।
দুলাল চমকে উঠে বলল,
ভিতরে যাবি? ভিতরে কিছু নাই, ফাঁকা, শুধু সাপ খোপের আড্ডা।
হ্যাঁ, সে ফাঁকা হোক, আমরা একবার ভেতরটা দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসছি, তোরা যা গিয়ে দেখে আয়। আমি আর ভিতরে যাব না, চান না করে মন্দিরে ঢোকাটা ঠিক হবে নাই।
দুলাল মন্দিরের সামনে দাওয়াটাতে বসে তার লুঙ্গির কোমরে জড়ানো পোটলা থেকে বিড়ি আর দেশলাই বার করে ধরিয়ে টানতে লাগল। অপরেশ আর অচিন্ত সেই পরিচিত দরজা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করার আগে অপরেশ তার ব্যাগ থেকে টর্চটা বার করে নিয়েছিল। ভিতরে ঢুকে টর্চের আলোয় চারিপাশটা ভালো করে দেখে নিল, কারণ গতবারের অভিজ্ঞতা তো ভালো ছিল না। তারপর টর্চের আলো ফেলল সেই বেদিটার উপরে।
বেদিটা আগেরবার ওরা যতটুকু সরিয়েছিল ঠিক সেইভাবেই আছে, কিন্তু সাপটা ভালো করে বেদিটার চার পাঁচটা টর্চের আলো দিয়ে দেখল, হুম না, কিছুই নেই। টর্চটাকে মেঝের উপরে রেখে ওরা দুইজনে মিলে সর্বশক্তি প্রয়োগ করে বেদিটাকে সরানোর চেষ্টা করল। বেশ কয়েকবার চেষ্টা করার পর বেদিটাকে অর্ধেকের বেশি তারা সরাতে সক্ষম হলো। বেদিটার নিচে একটা গর্ত আছে। অপরেশ অতি উৎসাহের সাথে সেই গর্তের ভেতরে টর্চের আলো ফেলল, কিন্তু ওরা যা ভেবেছিল তার কিছুই না। গর্ত আছে বটে, তবে সেটা এক হাতের বেশি নয়। এইটাই তাহলে সেই সুড়ঙ্গ? তা কি করে সম্ভব? ভোলা বলেছিল এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে নাকি অঘোর ডাকাত পালিয়ে যেত, কিন্তু এই সুড়ঙ্গ তো শুরুতেই শেষ। তার মানে ভোলা হয়তো নিজেও জানে না যে এর নিচে সুড়ঙ্গ নেই। যাহ, এত কষ্ট, এত উৎসাহ সবই শেষ। হতাশভাবে অপরেশ বলল,
বেকার হয়ে গেল সব।
ভোলা তাহলে আমাদেরকে ভুল তথ্য দিয়েছিল?
তা হবে কি করে? ভোলা তো নিজেও বলেছিল যে সে কখনো সুড়ঙ্গ দেখেনি, শুধু শুনেছে।
যাকগে, মনের বোঝাটা তো কমলো। নিজে চোখে দেখে তো নিলাম যে এখানে কিছুই নেই।
চল, কাজ যখন হলোই না তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি এখান থেকে।
দুজনে দরজা দিয়ে বাইরে এসে খানিকটা এগিয়ে সামনে চোখ পড়তেই ওরা থমকে দাঁড়ালো।
বাবু, আপনারা আবার এসেছেন?
সামনে ভোলা দাঁড়িয়ে, সাথে আরও চারজন লোক, আর ভোলার পাশে দাঁড়িয়ে দুলাল। ভোলা আস্তে আস্তে ওর হাতে থাকা বন্দুকটা তাক করে ধরল অচিন্ত অপরেশের দিকে। অপরেশ বেশ ঘাবড়ে গিয়ে বলল,
ভোলা, তুমি ভুল ভাবছো, আমরা কোনো খারাপ মতলব নিয়ে এখানে আসিনি। আমি এই পুরনো মন্দির নিয়েই পড়াশোনা করি, ইতিহাসের ছাত্র আমরা, তুমি তো জানোই। সেবার সুড়ঙ্গটা না দেখে বাড়ি ফিরে গিয়ে খুব খারাপ বোধ হচ্ছিল, মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিল যে এত পুরনো দিনের একটা জিনিস, একটা ঐতিহ্য, সেটা এত কাছে গিয়েও না দেখে ফিরে এলাম। অচিন্তরও সেই একই অবস্থা। তাই দুজনে ঠিক করলাম যে একবার গিয়ে সুড়ঙ্গটা দেখে আসবো। আর তোমাকে বিরক্ত করতে চাইনি, কারণ তুমি হয়তো খারাপ ভাবতে বা সন্দেহ করতে, সেই কারণে কাউকে কিছু না জানিয়ে চলে এসেছি।
ভোলা তার হাতে তাক করে ধরে থাকা বন্দুকটা নামিয়ে রেখে বলল,
আমি জানি বাবু আপনারা কোনো খারাপ মতলব নিয়ে আসেননি, তবে কি জানেন তো, অতি উৎসাহ ভালো নয়। আপনি সুড়ঙ্গের সন্ধান পেলে কি করতেন? কলকাতা ফিরে জানিয়ে দিতেন পুলিশকে বা সরকারকে, তারা এসে দেখত, তারপর যা থাকতো সব নিয়ে গিয়ে মিউজিয়ামে রেখে আসতো বা পাচার করে দিত, তাই তো? এই মন্দিরটাকে যদি সংরক্ষণ করে এর ভেতরে থাকা জিনিসগুলোকে যদি এখানেই রাখা যেত, তাহলে তো ইতিহাস তার জায়গাতেই থাকতো, ইতিহাসকে অন্যত্র সরানোর প্রয়োজন পড়ত না। এই মন্দিরের ভেতরে থাকা বিগ্রহটাকে নিয়ে চলে গেছে, কিন্তু মন্দিরটা অবহেলায় নষ্ট হচ্ছে। এই মন্দিরের তো একটা ইতিহাস আছে নাকি নেই? কি বলেন বাবুরা?
হ্যাঁ অবশ্যই, এই মন্দিরের একটা ইতিহাস আছে, আর তোমার কথার অনেক যুক্তি আছে। এটা কোনোদিনও হয়তো ভেবে দেখিনি আমি। আহ, এরকমভাবে শুধু মন্দির না, অনেক কিছুই নষ্ট হচ্ছে।
চলুন আপনাদেরকে আসল মন্দিরটা দেখাই।
অপরেশ চমকে উঠে বলে,
আসল মন্দির?
আসল মন্দির মানে?
আসল মন্দির মানে আঘোর ডাকাতের আসল মন্দির।
তাহলে এই মন্দিরটা?
এই মন্দিরটাও আঘোর ডাকাতের। এই মন্দিরটা আঘোর ডাকাত বানিয়েছিল শত্রুর হাত থেকে বাঁচার জন্য। সবাই এই মন্দিরটাকে আঘোর ডাকাতের মন্দির ভেবে এখানে এসে তাকে ধরার চেষ্টা করত, কিন্তু সে তার আসল আস্তানায় সুরক্ষিতভাবেই থাকবে।
তুমি নাকি অঘোর ডাকাতের বংশধর শুনলাম।
ভোলা দুলালের দিকে তাকায়, তারপর বলে,
ঠিকই শুনেছেন, আর সেই কারণেই তার সম্পত্তিগুলো রক্ষার দায়িত্বটাও আমার।
এরপর ভোলা ওদেরকে বলে, চলুন আমার সাথে, আপনাদের দেখাই অঘোর ডাকাতের আসল মন্দির। এই কথা বলার পর ভোলা বাকিদের নিয়ে এগোতে থাকলেও অপরেশ আর অচিন্ত ওইখানেই দাঁড়িয়ে থাকে। তারা আসছে না এটা বুঝতে পেরে ভোলা পিছন দিকে ফিরে বলে,
ভয়ের কোনো কারণ নেই, আপনারা না চাইলে নাই আসতে পারেন। এতটা পথ হেঁটে একা একাই জঙ্গলের ভিতরে আঘোর ডাকাতের সুড়ঙ্গ দেখার সাহস করেছেন যখন, তখন আরেকটু সাহস করে আমার সঙ্গে চলুন।
অচিন্ত অপরেশের দিকে তাকায়। অপরেশ ঘাড় নাড়িয়ে সম্মতি জানায়। তারপর দুইজনেই চলতে থাকে ভোলার পেছনে পেছনে।
মন্দিরটাকে পেছনে ফেলে ওরা পূর্ব দিকে এগোতে থাকে। এদিকে জঙ্গলটা আর একটু বেশি ঘন। সামনে একটা বহেরা গাছের নিচে কিছু ময়ূর ময়ূরী জটলা করছিল। এদের পায়ের আওয়াজ শুনতে পেয়ে তাড়াতাড়ি করে আবার জঙ্গলের ভেতরে ঢুকে যায়। পিছন থেকে অচিন্ত বলে,
ভোলা, আর কতটা দূরে?
এসে গেছি প্রায়।
তুমি কি করে জানলে আমরা মন্দির দেখতে এসেছি?
ভোলা মৃদু হেসে উত্তর দেয়।
এই জঙ্গলে কেউ প্রবেশ করলে সে খবর আমার কানে চলে আসে।
দুলাল বলল,
তা বলতে পারেন ভোলা এই জঙ্গলের পাহারাদার।
এইভাবে আরও মিনিট পাঁচেক হাঁটার পর একটা উঁচু মাটির ঢিপির মতো দেখা যায়। একেবারে আলগা ঢিপি নয়, তার উপরে নানান গাছপালা আছে। ঘুরে ঢিপিটার সামনে যেতেই দেখা যায় ঢিপির সামনে একটা বড় মন্দির। মন্দিরটা পরিত্যক্ত নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখলে বোঝা যায় যে মন্দিরটা ব্যবহার হয়, মানে এখানে পূজা অর্চনা হয়। মন্দিরটা এমন জায়গায় যে বাইরে থেকে দেখলে বোঝা যাবে না ভিতরে একটা মন্দির আছে। অচিন্ত আর অপরেশ আশেপাশে তাকিয়ে ঘুরে ঘুরে দেখছিল। তখন ভোলা ওদের বলল,
এই সেই মন্দির, এটাই অঘোর ডাকাতের আসল মন্দির।
অচিন্ত একটু গম্ভীরভাবেই বলল,
হুম, কিন্তু কি করে বিশ্বাস করব যে এটাই অঘোর ডাকাতের আসল মন্দির? ওটা আসল মন্দির নয়।
অপরেশ অচিন্তের দিকে বিরক্তি সহকারে তাকায়, কিন্তু ভোলা কিছু মনে করে না। সে আবার মৃদু হেসে বলে,
ভেতরে আসুন।
ভোলার পেছনে পেছনে অচিন্ত অপরেশ মন্দিরের ভেতরে প্রবেশ করে। বাকিরা মন্দিরের বাইরেই দাঁড়ায়। মন্দিরের ভেতরটা আর পাঁচটা সাধারণ মন্দিরের মতন। ভিতরে বেশ কয়েকটি প্রদীপ জ্বলছে। সামনে একটি কালী মায়ের মূর্তি। সেখানে ফুল, বেলপাতা, পুজোর অন্যান্য সামগ্রী সবই আছে। ভোলা একটা মশাল জ্বালায়, তারপর মশাল হাতে করে মায়ের মূর্তির পেছন দিকে যায়। অচিন্ত আর অপরেশকে হাতের ইশারায় তার কাছে ডাকে। অচিন্ত অপরেশ ওখানে গিয়ে দেখে মায়ের মূর্তির পেছনে একটা রহস্যময় দরজা। হঠাৎ করে দেখলে বোঝার উপায় নেই যেখানে একটা দরজা আছে বা থাকতে পারে। দরজাটা টেনে খোলে ভোলা।
দরজার ওপারে একটা সিঁড়ি নেমে গেছে নিচের দিকে। ভোলার পেছনে পেছনে ওরা অতি সাবধানে সেই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকে। নিচে ওরা যেইখানটায় পৌঁছায় সেখানে গিয়ে পৌঁছাতেই গায়ে কাঁটা দেয় অচিন্ত ও অপরেশের। ভোলার হাতে থাকা মশালের আলোতে দেখা যায় করাল বদনী মায়ের মূর্তি।
এ এটাই কি সেই মূর্তি?
হ্যাঁ,
তারপর মশালটা মায়ের বেদির দিকে নামিয়ে ধরে ভোলা বলে,
আর এই সেই বেদি যেখানে নরবলি দেওয়া হতো
আর আর সেই খাড়াটা?
মায়ের হাতে।
দুইজনেরই চোখ গিয়ে পড়ে মায়ের হাতের খাড়ার দিকে। অসম্ভব বড় সেই খাড়া। এখন একজন মানুষের পক্ষে তা তোলা হয়তো সম্ভব না। অচিন্ত বলে,
আচ্ছা ভোলা, তাহলে জাদুঘরে কোন মূর্তিটা রাখা আছে?
ওটা আসল মূর্তি নয়।
ওখানে অঘোর ডাকাতের আরও কিছু জিনিস সংরক্ষণ করে রাখা আছে। ভেতরটা আরও কিছুক্ষণ ঘুরে দেখার পর তারা বাইরে চলে আসে। ভোলা ওদের উদ্দেশ্য করে বলে,
এখনো কি কোনো কিছুতে অবিশ্বাস আছে আপনাদের?
না, তোমার উপর বিশ্বাস ছিল বলেই জঙ্গলের ভেতর তোমার উপর ভরসা করে এতটা আসার সাহস দেখিয়েছি। আর তোমার দৌলতেই এমন একটা ঐতিহাসিক জায়গায় আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে।
ইতিহাসকে ইতিহাসের জায়গাতে সংরক্ষণ করে রেখেছি, কোনো মিউজিয়ামে যেতে দিইনি। আর এ কাজ একার দ্বারা সম্ভব নয়।
তারপর দুলাল সহ বাকি লোকদের উদ্দেশ্য করে বলে,
এই মানুষগুলো না থাকলে এই কাজ করা যেত না। আশা করি আপনারা এই মন্দিরের কথা কাউকে জানাবেন না।
এইটুকু বিশ্বাস রাখতে পারো ভোলা।
অচিন্ত গিয়ে ভোলার হাত ধরে, তারপর বলে,
আর যদি আমরা তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি তবে নিঃসংকোচে সেটা কিন্তু আমাদের জানিও। আমাদের দুজনকে আজ থেকে তোমার দলের লোক মনে করো।
অবশ্যই জানব। বিকেল তো প্রায় গড়িয়ে গেল, আজকে আপনারা ফিরতে পারবেন? আজ না হয় থেকে যান আমাদের গ্রামে।
না না, তার কোনো প্রয়োজন হবে না। আমাদেরকে জঙ্গলের বাইরে ছেড়ে দাও, তাহলেই আমরা বাঁকুড়াতে চলে যেতে পারবো। ওখানে আমাদের জিনিসপত্র সব রয়েছে আমার এক আত্মীয়র বাড়িতে। আজ রাত ওখানে কাটিয়ে কাল সকালেই রওনা দেবো।
আচ্ছা চলুন তাহলে।
অপরেশ তার পকেট থেকে পঞ্চাশ টাকা বার করে ভোলার কাছে গিয়ে বলে, এই টাকাটা মন্দিরের জন্য তাদের তরফ থেকে। ভোলা হাসি মুখে টাকাটা নেয়। তারপর তারা ফেরার পথ ধরে।
নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের মন্তব্য পেলে বা কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু এই চ্যানেলের নিয়মিত দর্শক বন্ধু, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন গল্পের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।